প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ২১শে ফেব্রুয়ারির ছোট্ট ইতিহাস এই সংস্করণটি একটি স্থিতিশীল সংস্করণ, যা ২০শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে পরীক্ষিত হয়েছে। ১১টি অমীমাংসিত পরিবর্তন পর্যালোচনার জন্য অপেক্ষমান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল ২১শে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা ১৯৯৯ খ্রিস্টাব্দের ১৭ নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতিবছর ২১শে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। তবে এটি ২০০২ সালে ৫৬-এর ২৬২ নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পরিচিত। এ দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতিবিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। ১৯৫২ সালে এই দিনে ৮ ফাল্গুন, ১৩৫৮, বৃহস্পতিবার, মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণে এই দিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত হয়ে আসছে।